রাঁধুনি যার বাড়ি ঘুরতে যায় তাকে গেস্ট বানিয়ে দেয়, সেই বাড়ির মালিক হয়ে যায় রাঁধুনি, সেই বাড়ির রান্নাঘর রাঁধুনি দখল করে নেয়, নিয়ে রান্না করে। তো ব্লগটা শেয়ার করছি আজকে, যে ব্লগটা বলবো যে রাঁধুনি কিভাবে রান্নাঘর দখল করে নিয়েছে। তো রবীন্দ্র সদনের পেছনেই আমরা প্রোগ্রামটা দেখছিলাম, তাই রবীন্দ্র সদনের সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। তখন ট্রেনে উঠে গেছি, এখন ফিরছি আবার বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়িতেই তো এসছি, এই বান্ধবীর বাড়িতে তো ওখানেই উঠবো, রাতে ওখানেই থাকবো। তখন সব ট্রেনে সারাদিন ঘোরাঘুরি হয়েছে কলকাতায়, সবাই ক্লান্ত। তো এখানে এসছি ট্রেনে, স্টেশনে নেমেছি, স্টেশনে আর এক বান্ধবী ওয়েট করছিল, আমরা তিন বান্ধবী আজকে একসঙ্গেই থাকবো। তো ও আমাদের জন্য ওয়েট করছিল। তো শিল্পীর সঙ্গে দেখা হয়ে গেছে, শিল্পী আর শিল্পীর ছেলে নোবেল, তোরাও এসছে আমাদের সঙ্গে জয়েন করে নিয়েছে। তো আজকে তিনজন খুব মজা হবে। এই যে ছোট্ট আইন মন্দির পেয়েছে, নমস্কার করছে। ছোট
এসে পর চা করে দিয়েছে আমাদের। তোমার এখন আমাদের কফি খাওয়াবে, ওইদিকে লিকার চা করে দিয়েছে। বন্ধু দারুণ সার্ভিস আমাদের। এসে পর একদম ফ্রেশ হয়ে পর রেডি হয়ে গেছে, রান্নাঘরে ঢুকে আমাদের কফি খাওয়াবে। তো আমার লিকার চা করেছে, ওইদিকে কফি করছে। এরা সব ফ্রেশ হয়ে নোবেল এসে খেলা করতে লেগেছে, বাবিন মোবাইল দেখছে, সব খেলা হচ্ছে।
এই এই ছোটু, এই কম্পিটিশন বাংলা তুমি বললাম দোলনা থেকে ওঠ।
আমরা এখন চা কফি সব খাওয়া হবে। তো আমার কফি বানাচ্ছে, এখানে লিকার চা বানিয়ে দিয়েছে আগে।
আমি বললাম দোলটা যেন দোল খাস না।
বাবা,
ওই তো ওই তো নাও নে, যে কোনো একটা এখনো আছে তোমাদের জন্য লিকার চা, তোমার তোমার আর লোপা।
শিল্পী এখন চা খাবে, কফি খাবে না। এই যে কফি বানিয়েছে,
এই রে বসো,
আমি চাও খাবো কফিও খাবো, খাবো না। এই যে নোবেল আমাদের কি করছে দেখাই, খেলা করছে, এটা ভালো বানাচ্ছে।
হবে হবে। ওই তখন তো বলে দিলাম
এই যে ছোট ভাই না এখন দোলনার জন্য এ করছে, যে নোবেল ওই ঘরে সব খেলা হচ্ছে, আমরা কফি খেয়ে গল্প করে নিই, পরে আবার ক্যামেরা অন করছি। এই যে ক্যাডবেরি তুলে হাত দিয়েছি,
এই স্বাদের ভাগ হবে না, যদিও রাঁধুনি এই স্বাদ তুলে দিচ্ছে আমার হাতে, আমি কিন্তু ভাগ দেবো না রাঁধুনিকে।
আমি নিয়ে এসছি
রাঁধুনিকে কি দিতে চাস? ভাগ দিবি রাঁধুনিকে? রাঁধুনিকে কোনো ভাগ দেওয়া হবে না। রাঁধুনি নিয়ে আমাদের হাতে দিয়ে দিয়েছে মানে আমরা আর শেয়ার করবো না।
ক্যাডবেরি নিয়ে এসছি, আমি দিয়েছি ওদের, ওদেরকে দিয়েছি, আমার ভাগ দেবে না, না দিক না দিক। আধুনিক ক্যাডবেরি দুই বান্ধবীকে দিচ্ছে, এবার বান্ধবীরা দেবে না, সেটা এখন বান্ধবীদের ব্যাপার, কিন্তু আমি তো দিয়েছি। এই যে ছোট্টু বাইনকে দিয়েছি, খাও।
খাবি তুই, তুই খাবি তোর জিনিস।
এই যে ছোট্টু বাবিনের হাতে, সবার হাতে। এই যে ছোট্টু বাইন এখন নিজের ভাগ নিচ্ছে আন্টির কাছ থেকে,
খাস্তা টাইপের এটা,
দাঁড়াও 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 দাঁড়াও,
এটা খাস্তা টাইপের।
আন্টির থেকে সব ভাগ নিচ্ছে।
না না
দিদিমণি একদম মেপে মেপে দিচ্ছে, বেশি কেউ পাবে না।
না, বেশি কাউকে দেওয়া হবে না, একদম প্রসাদ।
এই যে একদম মাপের প্রসাদ, একটু দেখাই যে একদম মাপের প্রসাদ, বেশি দেবে না আমাদেরকে।
এনে আমি একটু নেই।
রাঁধুনি ডিউটি জয়েন করে ফেলেছে, তাকে আমি আলু আর পেঁয়াজ কালি ভাজবো সবার জন্য। অফিস রুম অফিস রুম আমি জয়েন করে নিয়েছি, সবাইকে বের করে দিয়ে আমি ডিউটি জয়েন করেছি। এই যে অফিস ঘর দেখতেছে, অফিস ঘর আমি এখন দখল করে ফেলেছি।
ভাইদের লোক
এইটা আমি বানাবো এখন। ভাত বানিয়েছে, বানিয়ে পালিয়েছে, পালিয়েছে মানে বের করে দিয়েছে। এই যে ডাল হয়ে গেছে।
রাঁধুনি একদম অফিস রুম দখল করে নিয়েছে, সবাইকে বের করে দিয়েছে। বাবিন এখন দোল খাচ্ছে। এদিকে অফিস রুমে রান্না করছি আমি, এইদিকে কাজ চলছে, এই যে খেলা চলছে।
এক্ষুনি মারতে যাচ্ছিল ছোটু, এক্ষুনি মারতে যাচ্ছিল।
আর এই যে দিদিমণি, মনে হচ্ছে আমাদের বাড়ি গেস্ট, দিদিমণি গেস্ট এসছে।
না না না,
দিদিমণিকে আমি রেস্টে বসিয়ে দিয়েছি, দিয়ে অফিস রুম আমি দখল করে নিয়েছি, দিদিমণিকে বের করে দেওয়া হয়েছে অফিস রুম থেকে।
ওই অফিসে আমি কোনোদিনই কাজ করি না,
আর এই যে গল্প করছি,
ও অফিসে আমি একদম ওটা পছন্দই করি না।
অফিসে আমি ঢুকে গেছি আর দিদিমণিকে বের করে দিয়েছি, দিয়ে অফিসে এখন দায়িত্ব আমার।
এনে তারপরে দিচ্ছি।
হ্যাঁ, বাবিন খাচ্ছে।
কে বলেছে টক ডাল?
রাঁধুনির পেঁয়াজ কালি, পেঁয়াজ কালি ভেজেছি,
তুই একবার খেয়ে দেখ।
জোর করো না, জোর
আম আম না, ওটা ওরা মনে করছে আম ডাল।
সরে যা, সরে যা, সরে যা।
খেয়ে দেখ তুই গালে, তা তুই গালে দিয়ে দেখবি না?
দেখাই। কচু ভাতে, গরম ভাতে, আলু ভাতে মাখা হয়েছিল, বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছে, বাচ্চারা খাচ্ছে। এটা সেই পেঁয়াজ কালি আলু ভাজা, গল্প করতে গিয়ে ঘেটে গেছে। এটা ডাল, যে ভাত
ওষুধটা খেয়ে শোবে, ঠিক আছে?
কোথায় নিবি? কিসে ভাত নিবি?
হ্যাঁ।
খাচ্ছে।
হ্যাঁ দে দে দে।
সবাই বসে গেছে খেতে, তো রাতের ডিনার করে নিচ্ছি সবাই মিলে। আমরা এই যে তিন বান্ধবী একসঙ্গে আজকে গল্প হবে, খুব মজা হবে, তো খুব সুন্দর সময় কাটবে। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।